গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে একটু সত্যিই ভালো আছি, কিন্তু ডাক্তারের কাছে যাওয়াটা খুব জরুরি, যেতে হবে। এই অপারেশনের ব্যাপারটা নিয়ে আর কি, অনেক কিছু গন্ডগোল চলছে আমার জীবনে, সেই কারণে। যাই হোক, সকাল সকাল এসব নিয়ে বসবো না। আজকে মেয়েরা বলছে, পুচকিগুলোকে কালকে পরিষ্কার করেছি, এই র্যাবিটগুলো, খরগোশকে কি সুন্দর তুরুম তুরুম করে গাটা সিল্কি, গা দিয়ে সেন্ট ছাড়ছে জানেন তো, খরগোশগুলো কি সুন্দর খেলছে, খেলা করছে।
ঠিক হয়ে গেছে, রাতে একটু শরীর খারাপ ছিল, পটি করছিল।
ওরা একটু ঘাবড়ে ছিল একটু। আমাদের কাছে যে কোনো অ্যানিমেলসই খুব ভালো হয়ে যায়, সেটা বল।
এবার ঠিকই হয়েছে,
আমরা অ্যানিমেলস পোষার জন্যই তৈরি হয়েছে, আমরা যা যত্ন করি। আমরা অ্যানিমেলস পুষি কোনো স্বার্থের জন্য না, তাদেরকে ভালো রাখার জন্য, বা তারা ভালো থাকে। আর খাবো এখন চা। বাজছে এখন ঘড়ির কাঁটায় পাক্কা 11:05। আজকে রবিবার, দারুণ রোদ উঠছে, রোদের মধ্যে কোনো হাওয়া নেই। আস্তে আস্তে গরমকাল এগিয়ে আসছে। দুদিন খুব শীত পড়েছিল, কম্বল তুলে দিচ্ছি, আবার নামাচ্ছি, এই হচ্ছে। ভাবছি কবে কাচবো, কবে তুলবো, সেই চিন্তা করছি। এত বিছানা জুড়ে কম্বল থাকে না, কি বলবো। আর এখন খাবো চা। চাটা নিয়ে আসলো না, কিছু দিল না চা ফা, বাহ, ওখানে রেখে চলে এলাম আমি। যেটা আপনাদের সাথে শেয়ার করে খাই সেটা হলো চা। সে চাটাও নিয়ে চলে এসেছি। আর মেয়ে বলছে আজকে ফ্রাইড রাইস খাবে আর চিকেন কষা, চিকেন কষা আর মিক্স ফ্রাইড রাইস করবো। সেটা হলো একটুখানি চিংড়ি আছে বেচে, আর একটু চিকেন দিয়ে, একটু সবজি দিয়ে, ভেজ বেশি করে ভেজিটেবলস দিয়ে, আর ওইভাবে করে আর কি। এগ চিকেন প্রন চেষ্টা করছি, তিনটেই রাখবো ওর মধ্যে। বাচ্চাগুলো এমনি সবজি খায় না, ভালো করে সবজি টবজি দিয়ে ফ্রাইড রাইসটা বানাবো। আর চিকেন কষা, একটু আলু দেবো, কষা কষাই বানাবো। আমার মেয়ে সকাল থেকে উঠেই লাফাচ্ছে।
আমার এখনই খিদে পেয়ে গেছে শুনে। আর হেভি হয় টেস্টি, এ সানডে জমে গেছে।
সানডের মেনু আজকে। আর কিচ্ছু বেশি উল্টো পাল্টাতে যাবোই না। রোজ রোজ গাদা গাদা রান্না করি, খাওয়ার নিয়ে টানাটানি। আমার জন্য বানাই, আমি তো খেতে ভালোবাসি, আমিও খাই, আমার বড় খায়, কিন্তু ছেলে মেয়েগুলো, ছেলেটাও খায়, রঙ্গ করে এই মেয়েটা। ঠিক আছে, চিয়ার্স বন্ধুরা। অতটা ভালোবাসি আপনাদেরকে, আপনাদেরকে ছাড়া কিন্তু আমি চা খাই না। চা কিন্তু ঠিক দেখাবো, তবে আমার মনে শান্তি লাগে। এটা কজন আছে বলেন? এত কষ্ট করে জানেন ভিডিও করি, কত নেট যায়। একটা ভিডিও আপলোড হতে 6 জিবি 5 জিবি, তাই তো বানা, 8 জিবি, 8 জিবি এরম নেট যায়।
বেশি, 9 জিবি 10 জিবি।
এবার ভাবুন তো, তার মানে একটা ভিডিও আপলোড হতে কত খরচ। সেখানে যদি আপনারা না ভালো করে পুরো ভিডিওটা দেখেন, না আমাকে উৎসাহ দেন, তাহলে আমি কাদের জন্য ভিডিও করছি? নিজের জন্য তো নিশ্চয়ই নয়, আপনাদের জন্য। আর ভালো ভালো যত দেখবেন তত তো সব কিছু তো ফার্স্ট টু লাস্ট বুঝতে পারবেন। ভালো ভালো ভিডিও নিশ্চয়ই আসবে, সবে শুরু করেছি, আরও ভালো ভালো আসবে। ঠিক আছে, দেখবেন, পুরোটা দেখবেন, দেখে একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভীষণ জিভে যে কোনো কথা জড়ায়। চাটা খেয়ে আসছি, দাঁড়ান, ঠান্ডা হয়ে যাবে নালে।
এই যে বন্ধুরা, ফ্রাইড রাইসের জন্য ব্রকলি, গাজর, এখানে আছে ফুলকপি, এখানে আছে বিনস, এখানে আছে পেঁয়াজ কলি, এখানে আছে প্রন। এই দিয়ে হবে। আর এতে দেবো একটু না, একটু এগো দেবো, একটু প্রন ছিল। আর এই সব ধরনের সবজি দেবো, দিয়ে আর এ করবো। আর এখানে হবে Beguni. বেগুনটা খুব বড় কিন্তু, কতটা এ লাগছে। আর এই চিংড়ি মাছটাও কিন্তু খুব বড়, জানি না কতটা বড় লাগছে ক্যামেরাতে। আর দেখি, আর এই চিকেন কষা করব। চিকেন মেয়ে ধুয়ে দিচ্ছে, আলু দিয়ে চিকেন কষা, Beguni, আর থাকবে fried rice, mix fried rice, আর টমেটোর চাটনি, টমেটোর চাটনি, টমেটো। এই যে এক এক করে সব সবজিগুলো ভেজে নেবো। সামান্য একটু একটু করে নুন দেবো, দিয়ে দিয়ে ফ্রাইড রাইসের সব সবজিগুলো একটা একটা করে ভেজে তুলে নেবো। একটু ঢেকে দিই। ব্রকলিটা ভেজে নেবো। ব্রকলি ভেজে সব সবজিগুলো একটা একটা করে ভাজবো। এই হলো চিকেন, চিকেনটা মাখিয়ে নেবো। নিয়ে এসছে, সাথে একটু গিলেও নিয়ে এসছে অনেকটা। এখানে বিনস আর পেঁয়াজ কলিটা এটা বেশি ভাজে না, অত ভাজলে ভালো লাগে না, মানে অতটা আমি চিপসে করবো না, এরকম খুলে বেশি ভাজবো না। যদিও বাহ কি সুন্দর কাজ। আর বাসমতি চাল নিয়ে এসেছি, এটা ওদিকে বসিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। প্রন ভেজে নিচ্ছি। এই হলো এখানে মাংস মাখিয়ে রেখেছি, পেঁয়াজ আদা রসুন বাটাটা খালি দিয়ে দিই, দই ঠই বাকি সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই হলো এখানে স্যালাড কেটে রেখেছি। এই হলো হয়ে গেছে সর্বস্ব ভাজা, ফ্রাইড রাইসের ভাজা। গাজরটা পুরো তলায় পড়ে গেছে। এই যে ফ্রাইড রাইসের যে মেলাবো সেই ফ্রাইড রাইসের আর এখানে হচ্ছে ডিম ভাজাটা, যেটা ভাতের সাথে ফ্রাইড রাইসে দেবো। এখানে হচ্ছে এই যে বাসমতি চালের রাইস হয়ে এসছে, সামান্য আর একটু হবে। আর এখানে হচ্ছে মাংসের আলু ভাজা। মাংস কষার জন্য দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, ওই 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 একটু গোটা জিরে, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, ভালো করে নেড়ে নেবো। মাংসর সাথে পেঁয়াজ মাখানোই যায়, কিন্তু যতটা আদা রসুন আর পেঁয়াজ যদি একটু তেলে বাকি মশলা দিয়ে মাখিয়ে যদি আদা রসুন আর পেঁয়াজটা দিয়ে একটু কষিয়ে নেওয়া যায়, তাহলে মুরগির মাংস সফট নরম হয়, তো বেশি কষাতে হয় না, ছেড়ে যায় না বা গলে বেরিয়ে যায় না, সুন্দর থাকে, সেদ্ধ সেদ্ধ হবে, গোটা গোটাও থাকবে। সেই কারণে এই হয়ে গেছিলো আমার মশলা কষা। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে মাংসটা এত লাল, কে জানে কেন এরকম সাদা লাগছে বুঝতে পারি না ক্যামেরায়। এই যে মাংসটা কষছি, এবার ঢাকা দিয়ে দেবো, সবাই ছাড়লাম। বলো, দূরে যাও।
তুই ভালো মাংস বানিয়েছিস।
কে আমি তো বাজে মাংস বানাই, কে বললো আমি মাংস বানাচ্ছি ভালো?
তুই ভালো মাংস বানাও। তুই মিথ্যা বলছো ক্যামেরার সামনে, লজ্জা পাওয়া করছো। আর কত ভালো, হ্যাঁ লজ্জা।
কি ক্যামেরার সামনে কি পাই? ক্যামেরার সামনে কি পাই? কে বলেছে?
তুমি এসব বলতে চাইছো কি আমি ভালো মাংস বানাই?
মাম্মা সারা জীবন স্টেজ করেছে, তো মাম্মা কখনোই কোনো জিনিসের লজ্জা পায় না, স্পেশালি ক্যামেরা। কেননা মাম্মা বরাবরই এগুলোর দিক দিয়ে অভ্যস্ত।
হ্যাঁ তো, হ্যাঁ তো এসব কে বলছো কি আমার মাংস ভালো বানিয়ে?
আমি তোমাকে জিজ্ঞেস করছি আজকে ভালো বানাবো না, তুমি বলছো ভালো বানাই, আমি সেটাই জিজ্ঞেস করছি আমি ভালো বানাই।
হ্যাঁ তুমি ভালো বানিয়েছো, আর ভালো গন্ধ আসছে। হ্যাঁ গন্ধ পেয়ে গেছি, আমাকে স্নান করতে দেবে?
এই চিন্তা করো, দেখেছেন বন্ধুরা, আমার ঘরে না যখনই মাংস রান্না হয় আর গন্ধ ছাড়ে, এই ছেলে বলে আমাকে এক্ষুনি চান দাও ভাত দাও, এরম করে।
স্নান কখন করবো?
কৌরসুখে করো আগে, কৌরসুখের জীবনে এসব করো, চুমু দাও মাম্মাকে, এসব তো করোনি।
এসে আমি স্নানে কখন, আমি স্নানে কখন যাবো?
ভালো করে বলো, ভালো করে চুমু দাও, এক্ষুনি যাবে।
ঠিক আছে।
এই তো মাম্মা রান্না হয়ে গেছে, কষা হয়ে গেছি, মাংস কষা হয়ে গেছে। আর এখানে টমেটোটা একটু দই দিয়েছি তো, ঠিক নামানোর কিছুক্ষণ আগে দেবো, নাহলে টক হয়ে যাবে। এখানে আছে আলু, মাংসের মধ্যে এবার দিয়ে দেবো আলু। এই দেখুন চলে গেল আলু। আলু ছাড়া মাংস বেকার, আলু ছাড়া মানুষের জীবন বেকার, আলু ছাড়া চলে না। সুগার হলেও আলু খাওয়ার জন্য কেমন লোকে করে, কিছু করার নেই, আলুই হলো ভালো। ওরে বাবা, মেয়ে দিচ্ছে ঝাঁট, আর টাইগারের সাথে টাইগার বসে আছে, শেরনির ছেলে শের, আমি এক শেরনি এখানে পুষেছি শের, দেখুন পারবেন বাঘ পুষতে?
শের না, এটা শের না।
এই যে, আর মোড়াটাকে সুস্থ থাকতে দেয় না। শান্তিনিকেতন দিয়ে বয়ে বয়ে নিয়ে আসলাম যে একটা সৌন্দর্যতা লাগবে, সেটাকে লাথি মেরে ফেলে তার চটকে, আর ওখানে ডগি আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, কিছু করার নেই, দেখুক আর কি করবো।
আর টাইপাস আছে তুমি।
দেখো তুমি
আমি স্বপ্নতে আজকে ভয়ানক স্বপ্ন দেখলাম কি ডগি অচানক से হিলল, আমি ওখানে দেখে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল। স্বপ্নে তো উসকা উঠে গেলাম, মা এটা স্বপ্ন ছিল, আর স্বপ্নে দুল ধুক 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 করছিল।
ওখানে সাপড়ে ডগিটা জেগে গেছিল,
হ্যাঁ এমনি এমনি নড়ছিল, আমি দেখে পাগল হয়ে গেছি।
তুই জেগে গেছিলিস? আমার ছেলেকে ভয় দেখিয়েছিস?
ওটা তো স্বপ্নে
ফেলে দিই এই র্যাবিট ফ্যাবিটের সাথে ওদেরকে ফেলে দিই তাহলে।
না না।
আচ্ছা ঠিক আছে, ফেলবো না, ফেলবো না, মাজাক করছি মাম্মা,
না। না।
ফেলবো না, প্রমিস। খেতে পছন্দ করি না, তাও আজকে একটু বেগুনি করছি, যেহেতু ফ্রাইড রাইস আছে, টমেটোর চাটনি আছে তাই। আর এখানে আছে বেগুনিটা করার জন্য চালের গুঁড়ো, ওই যে পিলা পিলা দেখতে বেসন, কালো জিরে একটু, হলুদ গুঁড়ো, একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একদম এক চিমটা করে, আর ঝাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচগুলো গুঁড়ো, স্বাদ মতো নুন। এই ব্যাটারটা আমি এখন বানিয়ে নেবো। চালের গুঁড়ো দিলে কি হয়, যে কোনো একটু চপ মচমচে হয়, স্পেশালি বেগুনি। এটা এখন মাখিয়ে নেবো এই বেগুনিটা ভাজার জন্য। ও দিয়েছিলাম একটু বেকিং সোডা, এই যে চালের গুঁড়ো এখানে রয়েছে, বেসনের প্যাকেটও এখানে, চালের গুঁড়ো এখানে রয়েছে, বেসনের প্যাকেটও এখানে রয়েছে, আর এই যে বেকিং সোডা। বেকিং সোডা দিলে কি হয়, খুব ভালো একটু ফুলে ওঠে। হয়ে গেছে, বেগুনি ভাজবো। বড় বড় তো দুটো করে ভাজি না। এই যে ফুলে উঠেছে বন্ধুরা, গোল গোল বেগুনি, লম্বা লম্বা নয়। এই হচ্ছে বেগুনি, ঘরোয়া বেগুনি। গুলো এত বড় বড় না, মানে কি লম্বা করে যেন কাটতে পারি না। দেখেন দুটো আপাতত হয়ে গেছে, একদম মচমচ করছে, দুটো বেগুনি হয়ে গেছে। এই যে আমার টোটাল বেগুন ভাজা, বেগুনি ওদের দুটো করে করেছি, ওদের দুটো করে করেছি, আর আমি একটা খাই। খুব সুন্দর মচমচে দারুণ হয়েছে। একটু কাজু কিশমিশ ভেজে নেবো, খুব ফাটে ওরে বাবারই। ওই যে ফ্রাইড রাইসে দেবো ওটা। মাংসের আজকে যা কালার এসছে আর যা হয়েছে, মেয়ে বললো টেস্ট করে।
হেভি হয়েছে।
আমার অন্য দিনও খারাপ হয় না কোনো দিনই, রোজই মানা আমার মেয়ের ছেলে বলে সব নিত্য নতুন নাকি টেস্ট আসে। আর এই দেখুন এখানে কাজু কিশমিশ সব ধরনের সবজি তো আপনাদেরকে দেখিয়েছি, ব্রকলি ফ্রকলি প্রন ডিম সব দিয়ে ফ্রাইড রাইস। আর এই হলো চিকেন। আর আগে তো বেগুনি দেখিয়ে দিয়েছি, চাটনিটা বাকি। খাবি আয়। এই যে মাম্মাম ফ্রাইড রাইস খাবে না, ওর জন্য নিয়ে এসেছি একটু শসা, একটু বাসমতি চালের ভাত, আর একটু মাংস, আর একটা বেগুনি। এই যে এই তো মাংস আর ভাত দেবে।
মাংসের ভাত,
এই তো আমার ছেলে, ও একদম ওইসব ফ্রাইড রাইস উল্টো পাল্টা খাওয়ার না পছন্দ করে না, মানে হ্যাঁ রাত্রিবেলা বলেছে ওইসব খাওয়া রাত্রিবেলা খাবে, আমাকে এখন প্লেন ভাত খাওয়াও।
আর রাত্রিবেলা খাবো।
ওকে খাইয়ে নি আসছি আমি, লাঞ্চ যখন করবো লাঞ্চের সাথে আসছি। এখানে হচ্ছে ভাত ঠান্ডা, আর এই হলো এখানে তো 5 মিনিট আমার ফাস্ট আছে, 2:10, তাও দেরি হয়ে গেছে, অন্য সময় পাক্কা 2টোর মধ্যে ছেলেকে খাওয়াই। এই যে আমার লাঞ্চ নিয়ে চলে এসেছি।
लेकिन माथा ना पड़ा गया था।
এই যে আমার লাঞ্চ থালি, আজকে সানডে ফ্রাইড রাইস আছে আর মাংস, আর এই যে স্যালাড। আমি স্যালাড প্রচণ্ড পছন্দ করি। এই যে এই হলো আমার আজকে। আর সাথে ধর একটু, সাথে আছে চাটনি টমেটোমের, দারুণ হয়েছে, প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে। একটু উপর তোল, তাহলে খেয়ে নিয়ে আসছি। আজকে রবিবার বাজার, একটু শান্তি করে খেতে খেতে টিভি দেখবো, ঠিক আছে? লাঞ্চ করে দেখা হবে বিকালে। হয়ে গেছে বন্ধুরা খাওয়া দাওয়া। ছেলেকে খাইয়ে উঠেছিলাম এই 2:25-এ। খাওয়ানোর পরে আমরা খেয়ে নিলাম। এত ভালো খেলাম, অনেক দিন পর একটু ভালো খেলাম, মানে এই ধরনের খাবার আর কি, এই ফ্রাইড রাইস আর মাংস কষা, চাটনি। চাটনিটা আমার মেয়ে করেছে, কিন্তু দুর্দান্ত হয়েছে, খুব ফাটাফাটি রান্না হয়েছে, ফাটাফাটি। বেগুনি, এরকম বেগুনি হয় বলে আমি বোধহয় কোনো জায়গায় খাইনি, আমি নিজের রান্নার এ করছি না, যে বেগুনিটা এত টেস্টি হয়েছে আমি বোধহয় অবাক নিজেই। ওরাও বলছে বেগুনটা ছিলও সেরকম সফট, এত টেস্ট হয়েছে বেগুনিতে। খাওয়া দাওয়া শেষ, দেখছি একটা মুভি ববি দেওলের লাভ হোস্টেল। এক চিঠিয়ে সবাইকে খালি মেরে দিচ্ছে, প্রেম করা যাবে না, প্রেম করা যারা যারা প্রেম করে তাদের হবে না, বাঁচা যাবে না, এইসব নিয়ে বই। দারুণ হচ্ছে ববি দেওলের বইটা, লাভ হোস্টেল। যদি কেউ পারেন সার্চ করে দেখেন টিভিতে। আমি তো সবই টিভিতেই শুয়েছি, মানে মোবাইল থেকে সেট করা টিভিতে দেখি সবই, মোবাইলে আমার দেখে পোষায় না। ঠিক আছে, ইভিনিংয়ে দেখা হচ্ছে, রেস্ট করি। না বলতে দে না, বলুক, ওটা কোনো ব্যাপার না, সে বলুক, ভুলভাল বললেই দিয়ে দেবো ঢুসুম ঢুসুম। এমনি করে একটু পাক করে এমনি করে চুল বাঁধতে হবে একদিন, আর এমনি বাতাকের মতন মুখটা লোকে করে এমনি করবো। Good evening. সন্ধ্যেবেলা করে মুডটা ফ্রেশ থাকে আমার, আর সকালবেলা করে সারাদিন ব্যাটারি ডাউন থাকে। আজকে রান্নাগুলো এত ফাটাফাটি হয়েছে, এত ফাটাফাটি, এমনিই ফাটিয়ে দিই আমি, তারপর আবার বেশি ফেটে গেছে আজকে তবলা। তো ফেটে গিয়ে কী হয়েছে, পেটে গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোল মানে বুঝতে পারছেন, এখানে অব্দি ভাত উঠছে, ঢেকুর উঠলে এই অব্দি আসছে। ঠিক আছে, ব্যাপারটা বোঝা গেল, বোঝাতে পারলাম।
আবারও তৈরি হয়।
আর যা তা মানে যা তা বেকা তেরা চুল করে চলে এসেছি বেঁধে বুঁদে, আড্ডা মারো বলে।
শুনি
চা নিয়ে এসেছি অবশ্যই সাথে, কিন্তু চা আমি খেতে পারবো কি? কারণ কারণ প্রচণ্ড বদহজম হচ্ছে, ঠিক আছে। আরেকটা কথা বলি আপনাদেরকে, অনেকেই ভাবেন আমি বোধহয় খুব এডিট টেডিট করে ভিডিও করি বলে বা অনেক কিছু করি বোধহয়, তাই কারণে আমি সুন্দর। এমনি আমাকে সবাই মেসেঞ্জারে এত সুন্দর এত সুন্দর বলে বলে হাঁপিয়ে, আমি শুনে শুনে হাঁপিয়ে যাচ্ছি। কারণ এটা আজ বলে না, ছোটো থেকে এটা শুনে আসছি, ওই জন্য সেটাকে নতুনত্ব শুনে যে খুব লাফালাফি করবো তা নয়, সেটা ছোটো থেকেই শুনে আসছি। মায়ের হাতে যখন আমাকে দিয়েছিল তখনই নাকি বলেছিল যে আপনার মেয়ে দেখে কাঁদছেন, ঠাকুরের মতো দেবীর মতন মেয়ের মুখটা। মার মুখ থেকে শুনে আসছি, আমি কিন্তু জানি না, আমি তো অত ছোটোবেলায় থোড়ি বুঝি কিছু, বুঝতে পারছি না, সব পেট দেবী দিয়েছি। হ্যাঁ, কোথায় ছিলাম? ছিলাম এইখানে যে আমাকে সুন্দর বললে আমি লাফাই না, কারণ লোকে এডিট করে রং ফর্সা করতে পারে, লোক কী ব্যাপারটাকে চোখে লেন্স আনতে পারে, ওই যে বাতাকের মতন ঠোঁটটাকে এরম করতে পারে। আমি কিন্তু বেশ গোলু মোলু, দেখেছেন তো মুখ টুকগুলো গোলু মোলু, এসব কোনো মিথ্যা ফিথ্যা নয়।
আমার তো ঠিকঠাক গোলু গোলু, একদম গোলু গোলু।
একটা কথা বলেন, সব কিছু করা যায় এডিট করে, সুন্দর হওয়া যায় এডিট করে? দেখতে সুন্দর লাগার নাক নাক নাক, এই যে নাকটা দেখুন, আমাদের বংশগত টিয়া পাখির মতো নাক, আমার এটা অহংকার, আমাদের নাকের খুব নাম আছে, আমাদের পুরো বংশ, বাবার বংশ, মার বংশ। এই যে চোখ দেখুন, আর এই যে সুন্দর আমার একটু ঠোঁট, কমলা লেবুর কোয়া বলে না ওরকম দেখতে, এগুলো তো চেঞ্জ করা যায় না এডিট করে, তাই না? হ্যাঁ, দাঁতের সেটিং দেখুন, জন্মগত বংশগত দাঁতও, তাই জন্য বললাম এগুলো এডিট করে সুন্দর করা যায় না। আমি অবশ্যই সুন্দর, কেউ না বললে আমি সুন্দর। তাও তো ভাবেন এখন কত বয়স হয়ে গেছে বলেন তো, মেয়ে জোয়ান হয়ে গেল, তাহলে একটা সময় আমি কি ছিলাম? তখন থেকে শুনে আসছি। শ্বশুরবাড়িতে যেই দেখতো আমার বরকে বলতো, আমার বরের এটা অহংকার, আশা করি হওয়া দরকার। এই কাকি শাশুড়ির ছেলে, জেঠি শাশুড়ির ছেলে, জেঠি শাশুড়িরা কাকি শাশুড়ি, মাসি শাশুড়ি, সবার ছেলেকে বলতো এই আর কিছু না হোক রুম্পা বৌদির মতো একটা কটু সুন্দরী বউ আনিস, লক্ষ্মী ঠাকুরের মতো। সিঁদুর পরলে লোকে আমাকে রাগ দিত, এরম করে সিঁদুর পরবি নি, নজর লেগে যাবে, একটা ছোট কাজলের টিপ পরবি তুই। চলেন চা খেয়ে আসছি। বক বক, ওই মা নিচে করে ক্যামেরা কি দেখাতে যাচ্ছি আমি, এই যে বক বক করতে গিয়ে আমার চায়ের কাপ ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার চা ঠান্ডা হয়ে গেলে কী করেন বলুন তো, কী করি? নিজে রান্না করি, মেয়েটাকে চোখ পাকিয়ে বলে যা গরম করে নিয়ে আয়। আসছি চা খেয়ে, টাটা। 4 মিনিটের বক বক দিয়ে দিলাম।
দেখা না, কথা বলবো তো।
কি পড়া না থাকলে কিরম দুষ্টুমি করে, পড়া না থাকলে কিরম দুষ্টুমি শুরু করে ঘরের মধ্যে।
আরে আমি তোমাদেরকে দেখাচ্ছি,
ওই যে কিসব ক্লে মলে ফ্লে। এই 7টা বাজে, খাবার খাবি ওর, তাড়াতাড়ি খাবার খাবি ওর, ক্লাস বা দুদু হয়ে গেছে।
তোমরা
মামাকে সারাদিন জীবনে করেনি, চুমু দেয়নি, কিচ্ছু করেনি।
একটু পরে খাচ্ছি।
তুমি তো বললে এক্ষুনি খিদে পেয়েছে, কেন মানার পেছনে লাগছি?
এটা ফার্স্ট তাড়াতাড়ি
সত্যি করে ক্যামেরা করছি আমি।
তাড়ি দেখে আমি এখন খাবো না, আমি তাড়াতাড়ি বেশ পানি নিলাম।
এই দেখুন মেয়ে করলো মুড়ির সাথে বাদাম আর ছোলা ভেজানো ছিল, ওই দিয়ে লঙ্কা কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে ভাজলো এই যে আমার মেয়ে। ওই মুনিয়া এসব করে, আর এর সাথে একটু চানাচুর দেবো, দিয়ে খাবো মুড়ি। দারুণ হয়েছে খেতে। উপবাস কর।
मैं यहाँ का सेनापति हूँ। यहाँ मारपीट बिल्कुल बर्दाश्त नहीं की जाएगी। जी।
আমি খাবো না এতটা, একা, ওরাও খাবে। মুড়ি, বাদাম, ছোলা সেদ্ধ। আর একটু ওপরে তোলো, সিধা করো। ঠিক আছে। ওই আমার বরকে বললাম আমি একটু খাচ্ছি, একটু ক্যামেরা করে দেবে গো। ও সময় পায় না কাজের জন্য, এদিক ওদিক থাকে, সেই কারণে আমি খাচ্ছি, ওরাও খাবে, এখান থেকেই খাবে। দুগাল খাবো। ওই মাংস আর ফ্রাইড রাইসটার মধ্যে, ফ্রাইড রাইসে খুব ঘি ছিল তো, আর আমার না এসব স্যুট করে না, পেটটা যেন কেমন করছে, যেন ভয়ে মুড়ি খাচ্ছি তাড়াতাড়ি করে। রাত্রিবেলা খাবো প্লেন ভাত বন্ধুরা, আমি এটা খেতে পারি না। লুচি, পরোটা, বাইরের কোনো খাবার অনেকেই খেয়ে ইডলি, ধোসা, চাউমিন এসব খেয়ে শুয়ে পড়ে না, এগরোল আমি পারি না। শখে খাবো, রাত্রিবেলা খেয়ে ঘুমাবো না। খাই, ওরাও খাবে, খেয়ে নিয়ে। এখন 9টা বাজে, 8:30 মানে 8:45। আপনাদেরকে ডিনার দেখানো হয় না, কারণ অর্ধেক দিন করি না, আর আজকে মানে করি না বা ইচ্ছাও করে না, ঠান্ডার মধ্যে করতাম না, এটা ওটা খেয়ে শুয়ে পড়তাম। তো আজকে খাচ্ছি, মাংসটা যা হয়েছে না আজকে। আর আমি ফ্রাইড রাইস খেলাম না, আমার প্লেন ভাতই ভালো লাগে। কতটা গিলেও এনেছিল, এই যে খেয়ে নি। 10টা 15 বাজে। Good night. ব্লগটা বড় করবো না, কদিন ধরে খুব 25 মিনিট 30 মিনিটের ব্লগ হয়ে যাচ্ছে, এডিট করতে প্রচুর খাটনি হয়। সবাই ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন, আর দেখতে থাকবেন Ranjita r duniya, Ranjita r blog. আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, কমেন্ট করবেন। আর শুভরাত্রি, গুড নাইট সবাই।
অবশ্যই এই কাশিটা যে হয় না আমার, সবাই অবশ্যই আমার ব্লগ দেখবেন অবশ্যই। আর রাখলাম, কালকে একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে।